আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার প্রাণের প্রিয় বন্ধুরা। তো আমরা আজকে স্টার্ট করলাম আলি ফালানির কাম। তো আমরা তো কই আলি ফালানি, জানি না কে কিলা কইন। আলি বাইন দিমু আমরা বর্তমানে, আমরা আলির তলাত মানে লাগছি আমরা তিনো ভাই, বাবাও লাগছইন লগে লাগিয়ে আমরাও বর্তমানে ইয়ে করিয়ার, লো বানাইয়ার।
মই আনছো না?
বানাইয়ার মানে। দেখবা আপনারা, ভিডিও ভালা লাগবো, লাস্ট পর্যন্ত দেখবা। একদম কমপ্লিট আলি বাইন দেওয়া পর্যন্ত ভিডিও বানাইছি, আপনারা দেখবা। বর্তমানে এক বায়দি পানি ইসা চলের, আর এক বায়দিও লোর কাটা চলের। তো আমিও নামমু এখন, ভিডিও বানানির লাগি দম লইছি, পূজা তুয়া পূজা দিয়া আমি সমান করমু। তো বর্তমানে আমি এক লোর সমান করি লইছি, দেখতে পাররা আপনারা। আর ও আমার ভাইয়ে হবা দিয়া আর এক লোর সমান করের। গরম দের আল্লাহর হুকুম, ইতা কইয়া মাতি লাভ নাই, বন্ধ টিকা মুশকিল অই গেছে, বিরাট গরম দের। এই আলিটা পড়তো আছলো মানে ঈদের আগে, আমরা তো আর কেউ বাড়িত আছলাম না, আর বাবা একলা পারছইন না ফালাইতে, এর লাগিয়া মানে আমরা লাগছি এখন ঈদ বাদে। আর একদম তামাম গরম আইজকু কিন্তু। তো আমরা দেখতে পাররা আমরা বর্তমানে লো সমান করার কাম ক্লিয়ার অই গেছে।
জবো করো, জবো করো।
জ্বালা বাইন দিমু আমরা। ওই তো ইয়ে চলের। পূজা দিয়া দুই বায় থাকি ফেক টানিয়া আনিয়া মাঝখান উঁচা করিয়া সমান করিয়া থইছি। তো সব মানষর একটা বেলেগ বেলেগ স্টাইল আছে, সবে একটা বেলেগ বেলেগ স্টাইলে করে, আর আমরা কিন্তু পূজা দিয়া করছি। খুব সুন্দর অইছে দেখাত। ও বর্তমানে আমরা ভাই একজনরে লাগাইছি, আমরা হয়তো বাইন দিতে পারি না, ধান ইতা গাড়ি যায়, তো তানরে লাগাইছি, ও তাইন বাইন দিতরা, দেখবা আপনারা।
আটালি মাটি।
গরমর মাঝে তাইনও মানে বন্ধ কামো আছলা, তানরে বন্ধ কামো থাকি গিয়া ডাকিয়া আনা অইছে। বর্তমানে বাইন দেওয়া
গেঞ্জি চলে। উড়ি আইছা, উদলা আইছে।
বিরাট গরম লাগে।
আস্তা রাইত কারেন্ট নাই, কত কষ্ট। এই আরে, মশায় থইয়া গেলানি।
কমপ্লিট ভিডিও দেখবা আপনারা, ভালা লাগবো। খেতর কামর তো শুরু অইলো আল্লাহর হুকুম।
জাহান রইছে না কিতা?
ধান ইতা 2-3 দিন আগে ভিজাইয়া থোয়া অইছিল, ভিজাইয়া পানি থাকি
আবার বাদে নিয়া দিতায় তুমি না?
খাইল বিয়ালে ধইয়া বস্তা দি গুড়িয়া থোয়া অইছে, এখন খেং দেওয়ানি অইছে। এখন বর্তমানে ডালা চলের।
তো ভাই একলা একলা বাইন দিতে দিতে হেরান লাগি গেছে না, আমরার চাচা আর একজনরে আনিয়া লাগাইছি, ডাকি ডুকি আনিয়া।
ফুরকিত পানি না ছাড়িলে
কিন্তু চাইরো ভাই বেকামাইয়া, আমরা পারি না ইতা বাইন দিতাম, সমস্যা অই গেছে ওখানে। তারারে ডাকি ডুকি আনিয়া, ডাকি ডুকি আনিয়া দেওয়ানি লাগে, দিতরা এখন তারা।
অইবো, অসুবিধা নাই তো।
থুড়া জাগা রইছে, বাইন দিলেই বা অইছে, আল্লাহর হুকুম শেষ অই যায়। দুইজনে বাইন দিতরা, খুব সময় লাগতো না।
আবার যে হিসাবে আল্লায় রইদ দিতরা, ইলা যদি রইদ দেইন, তে আর
দেখাত তো যে সুজা লাগের, খালি আটিতরা টুকরি লইয়া আর ধান বাইন দিতরা, কিন্তু অনেক কষ্ট। কোশিশ করি আমরা পারছি না, এর লাগি তারারে আনিয়া লাগাইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুক্র, আজাই লিছইন বাইন দেওয়া। থুড়া রইছে আর থুড়া বাইন দিলে শেষ অই যিবো। শেষ আলহামদুলিল্লাহ। এখন থুড়া ধান বাঁচি গেছিল, ওগুন উপরে দিছি, টানি চলের এক্সট্রা হিসাবে। ধান বাইন দেওয়া শেষ, অনো আমার ভাইয়ে গিয়ে আর বড় ভাইয়েও তারা বাইন দিতরা। এখন মানে এক্সট্রা ওভার অই গেছিল, এর লাগি উপরে দিয়া আবার দেওয়া অই যার, এখন বাঁচি গেছে কিতা করতাম। গরমর জ্বালায় বস্তা লাগাইছি, খুব গরম দের, কইয়া মাতি লাভ নাই। আর এমনি সাইডে দিয়ে দেখতে ভালা লাগের ভিডিও, যে সুন্দর মৌসুম বার অইছে।
আশিগুন তারা ধরি লিছে।
পুরা বন্ধ কচুয়া দেখা যার। শেষ অইলো আলি বাইন দেওয়া, আর তো আর আরে করে এক মাস যাইবো গিয়া, এক মাস গেলে বাদে জিও করমু। তো ভিডিও দেখিয়া কিলা লাগলো কমেন্ট করিয়া জানাইবা আমরারে। দেখতে পাররা আপনারা, আমরা মানে কমপ্লিট করি লাইছি আইজকুর লাগি, আর অন্য শেষ অই যাইবো। তো মাঝে মাঝে থোড়া থোড়া পানি হিসেবে দেওয়া লাগবো। কমেন্ট করিয়া জরুর জানাইবা, আর দেখা অইবো আবার নেক্সট ভিডিও।